কথা দিয়ে কথা রাখার নাম তৃণমূল। ধূপগুড়ি পৃথক মহকুমার বিজ্ঞপ্তি পোস্ট করে লিখলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। ধূপগুড়িতে বিধানসভা নির্বাচনের আগে প্রচারে গিয়েছিলেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। আর সেখানেই বক্তব্য রাখতে গিয়ে তিনি বলেছিলেন, ধূপগুড়িকে মহকুমা হিসেবে ঘোষণা করা হবে। কার্যত স্থানীয়দের দীর্ঘদিনের দাবিকেই মান্যতা দিয়েছিলেন তিনি। এদিকে রাজনৈতিক পর্যবেক্ষকদের মতে, অভিষেকের সেই ঘোষণাই কার্যত ভোটের ফলাফলকে ঘুরিয়ে দিয়েছিল। আর শুক্রবার সরকারি বিজ্ঞপ্তির মাধ্যমে জানিয়ে দেওয়া হয়েছে, ধূপগুড়িকে মহকুমা হিসেবে ঘোষণা করা হবে। এরপরে সোশ্যাল মিডিয়ায় অভিষেক লিখেছেন, কথা দিয়ে কথা রাখার নামই হলো তৃণমূল। অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি পোস্ট করেছেন, গত দোসরা সেপ্টেম্বর আমি কথা দিয়েছিলাম ধূপগুড়িকে পৃথক মহকুমায় উন্নীত করা হবে। আমাদের মামাটি মানুষের সরকার তা পূরণ করেছে। মাইল মাইল দূর থেকেও আমি আজ সেখানকার মানুষের উদ্বেল হওয়া মুখগুলো দেখতে পাচ্ছি। কথা দিয়ে কথা রাখার নাম তৃণমূল। ধূপগুড়িতে পৃথক মহকুমার বিজ্ঞপ্তি পোস্ট করে লিখলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। ধূপগুড়িতে বিধানসভা নির্বাচনের আগে প্রচারে গিয়েছিলেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। সেখানে বক্তব্য রাখতে গিয়ে তিনি বলেছিলেন, ধূপগুড়িকে মহকুমা হিসেবে ঘোষণা করা হবে। কার্যত স্থানীয়দের দীর্ঘদিনের দাবিকেই কার্যত মান্যতা দিয়েছিলেন তিনি। এদিকে রাজনৈতিক পর্যবেক্ষকদের মতে, অভিষেকের সেই ঘোষণাই কার্যত ভোটের ফলাফলকে ঘুরিয়ে দিয়েছিল। আর শুক্রবার সরকারি বিজ্ঞপ্তির মাধ্যমে জানিয়ে দেওয়া হয়েছে, ধূপগুড়িকে মহকুমা হিসেবে ঘোষণা করা হবে। এরপরে সোশ্যাল মিডিয়ায় অভিষেক লিখেছেন যে কথা দিয়ে কথা রাখার নামই হলো তৃণমূল। এই বিষয়ে পোস্ট করে তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় লিখেছেন, গত দোসরা সেপ্টেম্বর আমি কথা দিয়েছিলাম ধূপগুড়িকে পৃথক মহকুমায় উন্নীত করা হবে। আমাদের মামাটি মানুষের সরকার তা পূরণ করেছে। মাইল মাইল দূর থেকেও আমি আজ সেখানকার মানুষের উদ্বেল হওয়া মুখগুলো দেখতে পাচ্ছি। এই ঘটনায় ধূপগুড়ির বিধায়ক ডক্টর নির্মল চন্দ্র রায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আন্তরিক ধন্যবাদ জানিয়েছেন। শোনাই আপনাদের তৃণমূল বিধায়ক ডক্টর নির্মল চন্দ্র রায় কি বলেছেন।
বিগত ধূপগুড়ির উপনির্বাচনে ঠাকুরবাটের এক জনসভায় দোসরা সেপ্টেম্বর আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক তথা সাংসদ মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায় dhupguri mahakuma গঠনের যে প্রতিশ্রুতি দিয়েছিলেন, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসনিক তৎপরতায় আজকে উনিশে জানুয়ারি তা বাস্তবায়িত হল।
এই মহকুমা গঠনের জন্য আমরা ধূপগুড়িবাসী, আমি নির্মল চন্দ্র রায় ধূপগুড়ির বিধায়ক, মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়কে এবং আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক তথা আমাদের প্রিয় নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।
দু হাজার একুশ সালের বিধানসভা ভোটের আগে প্রচারে গিয়ে মুখ্যমন্ত্রী মমতাও আশ্বাস দিয়েছিলেন পৃথক মহকুমার, কিন্তু যে কোনো কারণেই হোক সেটা হয়নি। দোসরা সেপ্টেম্বর শেষ পর্বের প্রচারে গিয়ে অভিষেক প্রতিশ্রুতি দিয়েছিলেন তিন মাসের মধ্যেই dhupguri mahakuma হবে। তিনি বলেছিলেন, আমি কথা দিয়ে গেলাম, তিন মাসের মধ্যে ধূপগুড়িকে মহকুমা করার দায়িত্ব আমি কাঁধে তুলে নিলাম। এদিকে বিরোধী দলের একাধিক নেতাও ভোটের ফলাফল ঘোষণার পর ঘনিষ্ঠ মহলে জানিয়েছিলেন, মহকুমা ঘোষণার বিষয়টি বিরাট সুবিধে করে দিয়েছিল তৃণমূলকে, আর তার বিরুদ্ধে কোনো কথা বলতে পারেননি বিরোধীরা। লোকসভা ভোটের কয়েক মাস আগেই ধূপগুড়িকে বাস্তবেই মহকুমা বলে ঘোষণা করে দিল সরকার। কথা দিয়ে কথা রাখার নাম তৃণমূল। ধূপগুড়ির পৃথক মহকুমার বিজ্ঞপ্তি পোস্ট করে লিখলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। ধূপগুড়িতে বিধানসভা নির্বাচনের আগে প্রচারে গিয়েছিলেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। সেখানে বক্তব্য রাখতে গিয়ে তিনি বলেছিলেন, ধূপগুড়িকে মহকুমা হিসেবে ঘোষণা করা হবে। কার্যত স্থানীয়দের দীর্ঘদিনের দাবিকে মান্যতা দিয়েছিলেন তিনি। এদিকে রাজনৈতিক পর্যবেক্ষকদের মতে, অভিষেকের সেই ঘোষণাই কার্যত ভোটের ফলাফলকে ঘুরিয়ে দিয়েছিল। আর শুক্রবার সরকারি বিজ্ঞপ্তির মাধ্যমে জানিয়ে দেওয়া হয়েছে ধূপগুড়িকে মহকুমা হিসেবে ঘোষণা করা হবে। এরপরেই সোশ্যাল মিডিয়ায় অভিষেক লিখেছেন যে কথা দিয়ে কথা রাখার নামই হলো তৃণমূল। আরও আপডেট পেতে আজ তক বাংলার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন। এই ভিডিও সম্পর্কে আপনাদের মতামত জানান, কমেন্ট করুন, শেয়ার করুন, হোয়াটসঅ্যাপে ফলো করুন aaj tak bangla.